নমস্কার, মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করব ডিম দিয়ে lau er chhal vaja. ডিম দিয়ে লাউ ছাল ভাজার জন্য প্রথমে নিয়ে নিয়েছি লাউ ছাল আলু কুচিয়ে, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কালো জিরে, শুকনো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, আর লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো নুন আর দুটো পোলট্রির ডিম। এইবারে আমি একটা পাত্রে দুটো ডিম ফাটিয়ে তার মধ্যে নুন দিয়ে ঘেটে নেব। বেশ ভালোভাবেই ঘেটে নিতে হবে, একদম চামচ দিয়ে সুন্দর করে ভালোভাবে ঘাটা হয়ে গেছে। এইবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। ডিমটা আমি ভেজে তুলে নেব বলে। সর্ষের তেল যেন ভালো করে পুড়ে যায়, নাহলে ডিম থেকে গন্ধ বেরোবে কাঁচা তেলের। এরপরে আমি ডিমটা ছেড়ে দিয়েছি। আপনারা এই রান্নাটা আমি যেমন পোলট্রির ডিম দিয়ে করছি, এটা আপনারা মাছের ডিম দিয়েও করে দেখবেন, সেটাও খুব অসাধারণ খেতে লাগে। ডিমটার এক পাশ ভাজা হয়ে গেলে আমি ভুজিয়া করে নেব। ডিমটা আমার ভুজিয়া হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব ডিমটা। ঠিক ওই কড়াইতে আমি আবার কিছুটা তেল দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি ফোড়নের জন্য কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ভালো করে তেলটা আমি গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এইবারে আমি দেব কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা। কালো জিরে আর গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। জানেন তো, এটা কুমড়োর ছাল কুচিয়ে যদি এরমভাবে ভাজেন সেটাও খুব সুন্দর খেতে লাগে। আর আমি তো লাউয়ের ছাল, লাউয়ের থেকেও লাউয়ের ছাল বেশি ভালোবাসি, তাই যখনই লাউ আনে আমি লাউয়ের ছালটা রেখে দিই আর এক এক দিন এক এক রকম করে খাই। আর আজকে এরকম খেয়ে করছি, দেখুন রান্নাটা সত্যিই অসাধারণ লাগে, আমি খেয়েছি। আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো রসুন কুচি, আর দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। আমি যেহেতু একটু ঝাল বেশি পছন্দ করি, তাই আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ভালো করে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা মজিয়ে নিতে হবে লো ফ্লেমে ভেজে ভেজে। দেখুন আমার একদম মজে গেছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। ঠিক এর মধ্যে আমি কুচনো আলু আর লাউয়ের ছাল দিয়ে দিলাম। যে লাউটা এনেছিল সেটা না লা সাদা লাল ছিল, তাই এই ছালটাও সাদা হয়েছে। আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা নাও দিতে পারেন, এটা আমি জাস্ট কালারের জন্য দিয়েছি। ভালো করে উপর নিচ করে নাড়াচাড়া করে আমি পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো।
পনেরো মিনিট পর ঢাকা খুলে দেখছি ফিফটি পার্সেন্ট রান্না হয়ে গেছে। এরম অবস্থায় আমি টমেটো কুচি এর মধ্যে অ্যাড করব। টমেটো কুচিটা দিয়ে আবারও বেশ খানিকটা নাড়াচাড়া করে উপর নিচ করে নাড়াচাড়া করে আবারও দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর রান্নাটা দেখছি আমার একদম প্রায় হয়ে এসেছে। ঠিক এই অবস্থায় শেষ পর্যায়ে এসে আমি ডিম ভুজিয়াগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা আপনাদের যদি না থাকেন দেবেন না, আর দিলে তো ভালোই হয়। আর আপনারা দিতে পারেন একটু মিষ্টি, কিন্তু আমি আর এতে আর মিষ্টি দেবো না। ঠিক একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য আমার ডিম দিয়ে lau er chhal vaja. ডিম দিয়ে lau er chhal vaja আমার একদম রেডি হয়ে গেছে। প্রথম পাতে গরম ভাতে অসাধারণ লাগে খেতে। আর এরম নতুন নতুন রান্না পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন রান্নাতে। আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না।